হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। তো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলোই রিম্পা একেবারে ঠাকুরের স্থান থেকে, মানে ঠাকুরের ঘর থেকে। তো বৃহস্পতিবার দিন জানো তোমরা, বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট বসবে। তো সেই জন্য রিম্পা একদম সকাল সকাল সব কাজবাজ সেরে নিয়ে, মানে রান্না বান্না সব কিছু সেরে নিয়ে, ঘর টর মোছা, বাসন মাজা সব সেরে নিয়ে একেবারে ভগবানের সেবায় আজকে নিয়োজিত হয়ে পড়েছে। তো তোমাদেরকে দেখানো হয় না রিম্পা কীভাবে পুজো করে, সেই জন্য রিম্পা আজকে ভাবলো যে আজকে পুজোর থেকেই শুরু করি ভিডিওটা। তো সেরকম দেখতে পাচ্ছ, এই যে সকাল সকাল উঠে ঠাকুর ঘরে চলে গেছে, গিয়ে এবারে ঠাকুর ঠাকুরের ঘরটা গুছিয়ে টুছিয়ে নিয়ে এবারে বাসন টাসন ধোয়া শুরু করেছে। তো এই যে বাসন টাসন ধুতে পড়েছে ছাদে, এবারে ধুয়ে টুয়ে নিয়ে এবারে চলে এসছে একটু ধুনো দেবে। তো সেহেতু ছোবড়া ধুনুচি সব নিয়ে এসে একেবারে জ্বালিয়ে টালিয়ে নিয়ে এবারে রেডি করে একটু ঠাকুর ঘরে গিয়ে ধুনোটা দেখিয়ে দিচ্ছে, দিয়েই এবারে ঝপাং করে বসে পড়বে পুজোয়। আর তার সাথে দেখো এই যে কলা ছাড়াচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ির কলার গাছের কলা। তো রিম্পা এতদিন সবাইকে দিয়েছে, যতদিন পাকেনি, এবারে পাকা শুরু করেছে। তো রিম্পা এবারে আজকে ঠাকুরকেও নিবেদন করছে। তো একেবারে নিয়ে এসে ঠাকুরকে আজকে প্রসাদ হিসেবে কলাই দিয়েছে। আর তার সাথে এই যে লক্ষ্মীর ঘট বসবে, তো পট পট করে তার গায়ে স্বস্তিক এঁকে ফেলছে, এঁকে টেকে রেডি করে তারপরে ঘট বসাবে, তারপরে মা লক্ষ্মীর পুজো হবে। আর শুধু তাই নয়, সব কিছু সব দেবতাদের কিন্তু একদম মানে যেমন করে প্রতিদিন পুজো করে তেমন করে একদম আদর যত্ন নিয়ে পুজো করবে। যেমন করে নিষ্ঠা নিয়ে প্রতিদিন পুজো করে, তো বৃহস্পতিবারটাও অন্যথা যায় না। তো প্রত্যেকটা দেবতার কাছে দেখো এবারে তুলসী পাতা নিবেদন করছে। শুধু তুলসী পাতা নিবেদন দেবতাদের কাছেই নয়, প্রসাদের ওপরেও করবে। তো এই যে টুকটুক টুকটুক করে নিজের মতো কাজগুলো সব এগিয়ে ফেলছে। তো এই রিশু এখনও আসেনি, আজকে প্রচুর তাড়াতাড়ি, বললাম না ও সকাল সকাল উঠে সব একদম করে টোরে নিয়ে এত তাড়াতাড়ি কাজ করে ফেলছে যে সারাদিন ভেবে বেড়াচ্ছে এরপরে কী করবো, এরপরে কী করবো। তো এই পুজো দেওয়ার পরে ও কী করছে সেটাও তোমরা দেখতে পাবে, মানে দারুণ একটা কাজ করছে, সেটাও কিন্তু ঠাকুরের জন্যই করছে। মানে আজকের দিনটা সারাদিন ও ঠাকুরকেই সঁপে দিয়েছে।
সেই সকাল থেকে নিয়ে আর ভিডিও করাই হয়নি, যা ভিডিও করা হয়েছে ওই সকালে যা কাজকর্ম করেছি সেগুলো তো আর দেখাইনি, কারণ প্রায় তো ওই কাজকর্মই দেখাই। তো একেবারে ঠাকুর ঘর থেকে আজকে শুরু করেছি। তো ঠাকুর ঘর থেকে মানে শুরু করার পরে এবারে অফ টাইম আমি কি করছিলাম জানো? এই দেখো সেলাই করছিলাম হাতে বসে বসে। আমার ব্লাউজের পিসের একটু কাপড় ছিল, মানে হাতার পাড়গুলো, সেই কাপড়গুলো ছিল, তো সেইগুলো দিয়ে ভাবছিলাম একটু গোপাল ঠাকুরের রাধাকৃষ্ণের একটু জামা বানাই। তো যতটুকুই জানি ততটুকু একটুখানি কেরামতি করে এদিক ওদিক, পুরোটা হয়নি বলে তোমাদেরকে দেখাতে পারছি না। সেই যে আমি সেলাই করছি দুটো থেকে নিয়ে শুরু করেছি, সে সেলাই চলছে, মানে একটু মানে ওইটা তো সেলাই করতে করতে রিশুর আবার হাফ ইয়ারলি পরীক্ষার মানে আজকে রুটিন দিয়ে দিয়েছে কবে কবে কি পরীক্ষা, টানা পরীক্ষা চলবে 25 তারিখ অবধি, মানে পরীক্ষাটা যেটা শেষ হবে তারপরে পুজোর ছুটি পড়ে যাবে এক সপ্তাহের মতো। এবার ওই আজকে আমি ভেবেছি ঠাকুরের জিনিসটা মানে অল্প অল্প করে করবো, তারপরে যেই আমার একটা তো একটা মেনি আছে যে কোনো কাজ আমি যদি ধরি সেটা যতক্ষণ না শেষ করতে পারছি আমি হাফ রাস্তায় উঠবো না। তো এতটাই পিঠ যন্ত্রণা করছে তবু আমি করছিলাম। তারপরে রিশুর ডায়েরি লেখা ছিল, তারপরে পরীক্ষার রুটিন লেখা ছিল, সেগুলো করার পরে একটুখানি পিঠটা সোজা করেছি, কারণ আমার যে শিরদাঁড়াটা মারাত্মক লেভেলের যন্ত্রণা করছে। তারপরে খেলাম দিলাম, তারপরে সেই আয়রন করছি আর সেলাই করছি, তো হয়েই এসেছে, আর একটুখানি বাকি আছে। এবার এই জিনিসটা ফিনিশিং হবে আর যখন ঠাকুরের একটু লেস ঠেস এনে যদি একটু মানে কারুকার্য করা যায় তাহলে খুব সুন্দর হবে। দেখা যাক কতটা করতে পারি। আবার রাত্রিবেলা রান্না করব। একদিকে পাখা চালাচ্ছি, ঠান্ডা লাগছে, আবার জানলাগুলো বন্ধ করে দিয়েছিলাম, এখন খুলি কারণ খুবই গরম লাগছে আমার। এই সন্ধেবাতি দিয়েছি, এবার রাতে জোগাড় করতে হবে তো। ফ্রিজে শুধু লজেন্স আর ক্যাডবেরি ভরে যাচ্ছে। আজ কোন আবার একটা বন্ধু বার্থডে ছিল, সে আবার টফি দিয়েছে। এই দেখো শুধু লজেন্সে ভর্তি। চিংড়ি মাছ, ট্যান ট্যান, এই যে চিংড়ি মাছ রান্না করা হবে, একটু পরে করছি।
বরফটা গলতে দিয়েছি, কারণ কারেন্ট চলে গেছিলো তো ওই জন্য ফ্রিজটা বন্ধ করে রেখেছি। একটু বসে বসে সেলাই করি।
তোমরা জানো, এতদিন জেনে এসছো তোমরা, মানে বলে মানে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। এ শুধু রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী নয়, এ কাজ পেলে হয়ে যায় দশভুজা, উত্তেজিত আর রেগে গেলে হয়ে যায় মা চণ্ডী, মানে মা কালীর রূপ নিয়ে নেয়, বুঝতে পেরেছো তো? মানে এর মধ্যে সব কিছু রয়েছে, সব কিছু মানে একদম সব মিক্স রয়েছে, কোনো কিছু নেই যে এই মেয়েটা পারে না। তো সেহেতু দেখো বসে পড়েছে, এবারে ঠাকুরের জন্যে জামা কাপড় তৈরি করছে। তো কাপড়গুলো তোমাদের দেখালো, দেখি এবারে বসে পড়েছে। মানে প্রচুর প্রচুর মানে মনে পড়েছে যে একটু নতুন ধরনের কিছু বানাতে হবে, নতুন ধরনের স্টাইলিশ কিছু একটু ঠাকুরকে পরাতে হবে। তো একদম বসে পড়েছে বানাতে ঠাকুরের জন্য ড্রেস।
একেবারে রাতে চলে এসেছি, নাহলে ভিডিওটা শেষ করা হয়ে উঠছে না, কারণ এখন বিছানায় পিঠটা ঠেকালেই পুরো চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আর এনার্জি আসে না যে উঠে গিয়ে একটুখানি ভিডিওটা শেষ করি। কারণ সকাল থেকে, সকালও ঠিক বলা যায় না, সে ভোরবেলা থেকে যে আমার যাত্রাপালা না, মানে আমার যে শুরু হয়, আমার যে কাজকর্ম শুরু হয় সে চলছে চলছে চলছে। বেশ কিছুদিন ধরে মানে বলতে পারো যে ঘুম ঘুম পাচ্ছিলো, তারপরে ভাবি যে না এইটা করি সেটা করি। তো আজকে তো মানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কি করছিলাম, তাই একটু ডেমোটা দেখাচ্ছি। এই দেখো, এটা আমি বানিয়েছি ব্লাউজ, মানে কাপড় ছিল না, পুচকে পুচকে ব্লাউজ বানিয়েছি। জানি না আদৌ ঢুকবে কি ঢুকবে না, কিন্তু এটা হবে আশা করছি। আর এটা ওড়না, ওড়নাটাই দেখো না সুইটা রেখে দিয়েছি, আমি এটা সেলাই করছিলাম। আর এই যে এই পাশগুলো আছে, এই চারিদিকে লেস কিনে এনে লাগাবো। এটা রাধার, দেখো আমি ধুতি বানিয়েছি, ধুতি, যাতে এটা নেতিয়ে না যায় এইভাবে করে ধুতি বানিয়েছি। এটা কৃষ্ণ। ব্লাউজগুলো মানে কাপড় এতটাই শর্ট পড়ে গেছে, মানে পিছনে আর জায়গা নেই, যাই হোক। আর এই ওড়নাটা এই যে এরকম, মানে কৃষ্ণর, এটাকেও করতে হবে, পরে করব। মানে ওড়নাগুলোই বাকি থেকে গেছে। আর গোপালের এইটা পাগড়ি করব, গোপালের কাপড় আলাদা। গোপালেরটা দেখো, এই দেখো, মানে এটা করেছি, এটা যখন পরাবো তখন বুঝতে পারবে কেমন লাগবে। আপাতত এইটাই করতে আমার আজকে সেই 2টো থেকে নিয়ে 8টা পর্যন্ত, মানে কি বলবো, সে পিঠ আর কোমর সাথ দিচ্ছে না, তবুও করছি। তারপর ভাবলাম না আবার রাতে রান্না করতে হবে তো, কারণ ওখানেও একটু সময় দিতে হবে। শেষে না পেরে একটু বিছানায় পিঠটা ঠেকিয়েছি কিছুক্ষণের জন্য, তারপর রান্না বান্না করেছি। রান্না তো আজকে ফার্স্ট ক্লাস হয়ে গেছে, দারুণ হয়েছে রান্না। আবার কালকে রান্না বান্না বাকি আছে, মানে প্রতিদিন যা থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।